ধরো মেয়ে, এটা কোনো কথা হলো? তোমার জন্য গেমে আসা যায় না, এটা কোনো কথা বলা ভাই? তোমার জন্য গেমে আসা যায় না ভাই। কি বলবো, আমি খেলতে পারি না ভাই। এই গেমে আসলে ভাই ভিডিও ভিডিওতে বাল সাল বানায় ভাই।
তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে অনেক ভালো আছো। তোমাদের দলদাসের সাপোর্টে আমি অনেক ভালো আছি। তো গাইস আজকে ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে কিন্তু তোমরা বুঝাই গেছো আজকে ভিডিও টপিকটা কি নিয়ে। তো গাইস চলো বেশি কথা না বলে আমরা কিন্তু মূল ভিডিওতে চলে যাব। অ্যান্ড গাইস আজকে আমরা কিন্তু শাহিন ভাইরে ইনভাইট দিব। তো শাহিন ভাইরে ইনভাইট দেওয়ার পরে আমরা একটা ভিডিও বানাইতে বলবো। তো ভিডিও বানাইতে বললে শাহিন ভাই আমাদের উপর কি রিয়াকশন দেয় তোমরা কিন্তু এখন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ওকে? অ্যান্ড গাইস এখানে শাহিন ভাইরে কিন্তু বারবার ইনভাইট দিতেছিলাম, তো শাহিন ভাই এখানে কিন্তু ইনভাইট আসতেছে না। চলো আমরা কিন্তু আরেকবার রিকোয়েস্ট দিয়ে দিই, দেখি এই শাহিন ভাই আসে নাকি। এই শাহিন ভাই কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শাহিন ভাই
বলো।
তোমারে ডাকছিলাম একটা কারণে,
কোন কোন কারণ বলো?
আমার একটা ভিডিও বানানোর দরকার ইউটিউবের জন্য, ভিডিওটা বানাই দিবা?
ধরো মেয়ে, এটা কোনো কথা হলো? তোমার জন্য গেমে আসা যায় না, এটা কোনো কথা বলা ভাই? তোমার জন্য গেমে আসা যায় না ভাই। কি বলবো, আমি খেলতে পারি না ভাই। এই গেমে আসলে ভাই ভিডিও ভিডিওতে বাল সাল বানায় দাও, এগুলা খালি বলো ভাই। ভাই বুঝি না ভাই, কি ভাই তোমরা ভাই?
ভাই এমন করতেছো কি, একটা ভিডিও তো বানাইতে বলতেছি তাই না?
না ভাই, আমি যখন গেমে আছি তখনই বলো ভাই। কি ভাই, আমাকে কি পাইছো ভাই? বুঝলাম না ভাই।
আচ্ছা শাহিন ভাই একটা ভিডিওই তো, একটা ভিডিও বানাই দিলে কি এমন হবে বলো?
ধরো ভাই, তোমাদের জন্য গেমে আসা যায় না ভাই, বুঝো নাই? তোমরা খালি আসলে গেলে বলে বলো ভিডিও বানা দাও, ভিডিও বানা দাও, এটা কোনো কথা ভাই? গেম খেলবো না নাকি আমরা ভাই?
হ্যাঁ প্লিজ ভাই একটা ভিডিওই তো বানাই দাও না, এমন করতেছো কে শাহিন ভাই?
হুম।
এই একটাই বানাই দাও না আজকের মতো।
তুমি কোন ভিডিও বানাবে? তোমার ভিডিও কোনো ভিউ আসে ভাই? তুমি যে ইউটিউব চ্যানেল খুলছো, তোমাদের ভিউ আসে? তুমি কেমনে ভাবলা ভাই তোমার মতো বললে ভিডিও বানাই দিব? তোমার আইডি আমার আইডি এক ভাই। হ্যাঁ, তোমার মোবাইল চেক করো আর আমার মোবাইল চেক করো ভাই। তুমি দেখো ভাই, আমার তো কতগুলো ম্যাচ হতে ভাই, ঠিক আছে? তোমার আইডি আর আমার আইডি কি এক নাকি ভাই?
আচ্ছা শাহিন ভাই একটা ভিডিও বানাই দিতে বললাম আর এত কথা শোনাই দিলে ভাইয়া, এরকম করতেছো কে আমার সাথে? একটা ভিডিওই তো চাইছি তাই না, বেশি কিছু তো চাই নাই।
ভাই তোমার তো ফ্রেন্ডের সাথে ভাই, তোমার কপাল ভাই, এটা তোমার তো ফ্রেন্ডের সামনে রাখছি ভাই, কপাল। তুমি তো ভাই।
অ্যান্ড গাইস তোমরা কিন্তু দেখতে পারলা আমার কত কথা বলে অপমানই করলো, জাস্ট একটা ভিডিও বানিয়ে দিতে বলছি বলে তাই। তো গাইস শাহিন ভাই কিন্তু আমার অনেকদিন থেকে পরিচিত ছিল, তো ভাই আজকে আমার এত পরিমাণ অপমান করবে আমি নিজে ভাবতেও পারি নাই। তো গাইস চলো আরেকবার ইনভাইট দিয়া দেখি কি বলে, ঠিক আছে গাইস?
আচ্ছা শাহিন ভাই, থাক, তোমার ভিডিও বানাইতে লাগবে না, ঠিক আছে? আর তুমি তোমার কাছে একটা ভিডিও চাইলাম আর তুমি আমার সাথে এরকম ব্যবহার করলা ভাই। ভাই ঠিক আছে ভাই, সমস্যা নাই, তোমার ভিডিও বানাইতে লাগবে না। ওকে, ভালো থেকো, বাই বাই। অ্যান্ড গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এন্ড সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। Okay, bye bye, tata. Obviously সবাই কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও।